Hello sweetheart, স্বাগতম সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। আজকে Durga Puja makeup series 2, আর আজকে আমি পরেছি ব্ল্যাক শাড়িটা। আমি আরও একবার পরেছি, আর এই শাড়িটা আমার ভীষণ ফেভারিট, কেননা ব্ল্যাক কালারটা আমার খুব পছন্দ। নেভি ব্লু আর তারপরে ব্ল্যাক, এই দুইটা কালার আমি খুব বেশি পছন্দ করি, আর সেজন্য আমার সবই ড্রেস নেভি ব্লু অথবা ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশনের মধ্যেই থাকে। আর আজকের মেকআপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এই শাড়ির সাথে ম্যাচিং করে আই মেকআপটাও রেখেছি। আর আজকে আমি কোনো কাজল, আইলাইনার কিছু ইউজ করিনি, শুধু আইশ্যাডো আর মাস্কারাটা ইউজ করেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আর ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে যদি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবে। আর এই লিপস্টিকটা আমি নাইকা থেকে পারচেস করেছি, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর হাতে আমি চুড়ি পরেছিলাম, কিন্তু এগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে, মানে দিনকে দিন আমার হাতের সাইজটা ছোটোই হচ্ছে, তো আমার কিছু করার নেই, সেজন্য খালি হাতেই ভিডিও করতে হচ্ছে, কেননা এখন আমার কাছে অন্য কোনো চুড়ি নেই, যেগুলো ছিল সমস্ত কিছু আমার হাত থেকে খুলে খুলে পড়ে যাচ্ছে, এমন অবস্থা, তো সেজন্য আমি কিছুই পরতে পারছি না। তাহলে চলো ভিডিওটাকে শুরু করা যাক, আর ভিডিওটাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা। ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন। পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ। ওরে ধুনুচি নাচা, বরণ ডালা সাজা, দশমী এলো রে আজ। তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ। ওরে ধুনুচি নাচা, বরণ ডালা সাজা, দশমী এলো রে আজ। ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা।
যাবে বিসর্জন, ফিরবে মা শিবের ঘরে। জলে সিঁদুরে বরণ, তবু কাঁদে সবার মন, আসবে মা বছর পরে।
তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা।